নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। গুজব ও দাজ্জালের ফিতনা এক ভয়ঙ্কর বাস্তবতা, এই নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব বিতাউফিকিল্লাহি তাআলা। একটা সময় যখন কিতাবে পড়তাম বা বয়ানে শুনতাম দাজ্জালের বিভিন্ন বিবরণ, তার এক হাতে জান্নাত আরেক হাতে জাহান্নামের মতো কিছু একটা থাকবে, তো যে এটা বিশ্বাস করবে সে কুফরি করলো, বা দাজ্জালের এক চোখ অন্ধ হবে এবং কপালে কাফের লেখা থাকবে, আরও এরকম অনেক বিভিন্ন হাদিস, সে এরকম অলৌকিক কিছু বিষয় সামনে নিয়ে আসবে যে মৃত মানুষকে জীবিত করবে অথবা সে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাবে। তো এগুলো দেখে অনেক মানুষ তাকে রব হিসাবে মেনে নেবে, বা প্রথম যখন সে নিজেকে নবী হিসাবে দাবি করবে তখন নবী হিসাবে মেনে নেবে, তারপরে যখন রব হিসাবে দাবি করবে তখন রব হিসাবে মেনে নেবে। তো এই সব এই সমস্ত হাদিস স্পষ্ট থাকার পরেও মানুষ কিভাবে দাজ্জালের অনুসরণ করবে বা তাকে বিশ্বাস করবে বা তার পথে হাঁটবে, এই বিষয়টা আসলে আমি আগে বুঝতে পারতাম না। কিন্তু ইদানিং যেই পরিমাণ গুজব ছড়ানো বা মিথ্যা রটানো বা একজন আরেকজনের একটু যদি দলীয় রেষারেষি বা ব্যক্তিগত মতানৈক্য থাকে তখন তার ব্যাপারে যেরকম গুজব বা মিথ্যা রটানো হয়, আর এটা দেখেই যখন আরেকজন মানুষ এটাকে বিশ্বাস করে নেয় এবং এটাকে প্রচার করতে থাকে যাচাই বাছাই না করে, এইগুলো দেখার পর মানে আমার একটা বিশ্বাস হয়ে গেছে যে দাজ্জাল যখন আসবে, আসার পর যখন নিজেকে রব হিসাবে দাবি করবে তখন মানুষ তাকে রব হিসাবে বিশ্বাস করবে। কারণ মানব ইতিহাসে গুজব সবসময় একটা বিশৃঙ্খলা, বিভ্রান্তি এবং অশান্তির কারণ হয়ে এসেছে। একটি ভুল তথ্য মুহূর্তের মধ্যে মানুষের মধ্যে ছড়িয়ে যায়, যা মানুষকে সত্য মিথ্যার গণ্ডি থেকে বের করে দেয়। মানুষ সত্য মিথ্যা সে যাচাই করে না। তা বর্তমান যুগে তো সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল যোগাযোগ ব্যবস্থার বিকাশের ফলে গুজব ছড়ানোটা আরও অনেক সহজ হয়ে গেছে। আগে যদি এটা কঠিন ছিল, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো একটু সময়ের ব্যাপার ছিল, কিন্তু এখন সময়ের ব্যাপার না। মুহূর্তের মধ্যে একটা মিথ্যা বলে মানুষকে আতঙ্কিত করা বা একজনের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া বা একজন নিরপরাধ নিরপরাধ মানুষকে ক্ষতিগ্রস্ত করা যায় খুবই সহজে। এই গুজবের ভয়াবহতা শুধু কেবল ব্যক্তিগত বা সামাজিক ক্ষতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ভবিষ্যতে একটি বড় ফেতনারও আশঙ্কা রয়েছে। একটি গুজব, আপনি যে যে মিথ্যাগুলো ছড়াচ্ছেন, মিথ্যাটা আপনার দলীয়ভাবে হতে পারে বা ধর্মীয় বিষয়ে হতে পারে। আপনি একটা মিথ্যা ছড়িয়ে দিলেন, আপনি এটা যাচাই না করে আপনি একটা মিথ্যা ছড়িয়ে দিলেন। এই মিথ্যার কারণে এমন হতে পারে সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে এটা দ্বারা মারামারি, হানাহানি অনেক কিছুই হয়ে যাবে। অথবা আপনি ধর্মীয় বিষয়ে একটা বিষয় না জেনেই আপনি এটা শেয়ার করে দিলেন, মানুষকে মানুষের মধ্যে প্রচার করে দিলেন। তো ধর্মীয় বিষয়ে একটা মানুষকে আপনি তাকে জাহান্নামের দিকে নিয়ে গেলেন।
ধর্মীয় বিষয়ে আপনি একটা মানুষকে মানে তাকে ধ্বংস করে দিলেন, আপনি নিজে জানেন না, কিন্তু না জেনে আপনি এটাকে ছড়িয়ে দিয়েছেন। ফেসবুকে একটা পেলেন বা সোশ্যাল মিডিয়াতে একটা পেলেন, পেয়ে আপনি এটা মানুষের মধ্যে ছড়িয়ে দিলেন, অথচ এর বাস্তবতা কোনো কিছুই নেই। যেমন এর দু একটা উদাহরণ দেওয়া যায়। কিছুদিন পূর্বে তাসলিমা নাসরিন, যে তাকে অশ্লীলতা রানী বলা যায়, তার আইডি থেকে একটা পোস্ট করা হয় জামাতের আমির এবং উপদেষ্টা নাহিদের একটা আপত্তিকর ছবি। তখন এটা পেয়ে যারা জামাতের সাথে বা উপদেষ্টার সাথে একটু দলীয় বা ব্যক্তিগত রেষারেষি আছে, তারা এটাকে ব্যাপকভাবে মানে ছড়িয়ে দিল যে তাদের চরিত্র হরণ করার জন্য। তো আপনি এটা যাচাই করলেন না, বা এটা এআই দিয়ে বানানো বা একটা চিন্তা করলেই বোঝা যায় যে এই বয়সে এমনটা হতে পারে না, কিন্তু আপনি একটা খবর পেলেন, আপনি এটা ছড়িয়ে দিলেন। কিন্তু এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তবে তোমরা তা ভালোভাবে যাচাই করো, তবে তোমরা তা ভালোভাবে যাচাই করো, যাতে তোমরা কোনো সম্প্রদায়কে অজ্ঞতার কারণে ক্ষতিগ্রস্ত না করো এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার নিষেধ করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যা শুনে তাই বলে বেড়ায়। এখন আপনার ব্যক্তিগত রেশারেশি বা দলীয় রেশারেশির কারণে আপনি এটা পেলেন, এটা ছড়িয়ে দিলেন, একজন মুসলমানের মানহানি করলেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করছে। এবং ইসলাম এ শিক্ষা দেয় না যে আপনি একজন নিরপরাধ মুসলমানকে তার উপর মিথ্যা রটাবেন বা তার চরিত্র নিয়ে কথা বলা। চরিত্র নিয়ে কথা বলা এটা তো অনেক গর্হিত একটা কাজ। তারপর আরও বিভিন্ন বিষয় আছে, মানে একটু অনলাইনে কেউ একটা শেয়ার করলে আমি এটা যাচাই করি না, যাচাই না করে ছড়িয়ে দিলাম এমনটা হয়েছে এমনটা হয়েছে। তো আমি যখন এই মিথ্যাগুলো প্রচার করতেছি বা মানুষের মধ্যে আমি মিথ্যাগুলো ছড়াচ্ছি, তো এর দ্বারা আমার কী লাভ হচ্ছে? এর দ্বারা আমার একটা লাভ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন যে মানুষ মিথ্যা বলতে বলতে তার একটা পর্যায়ে এমন হবে যে আল্লাহর খাতায় সে মিথ্যাবাদী হিসাবে পরিচিত হয়ে যাবে। আর আল্লাহ তাআলার কাছে যদি কোনো ব্যক্তি মিথ্যাবাদী হিসাবে পরিচিত হয়ে যায়, তখন অটোমেটিক এটা সে মানুষের মধ্যে সে মিথ্যাবাদী হিসাবে পরিচিতি লাভ করবে। তো আমার আপনার কি লাভ? মানে একটা গুজব ছড়ানো, মানুষের ব্যাপারে মিথ্যা রটানো, মানুষকে একটা গুজব ছড়িয়ে ভয়ের মধ্যে আতঙ্কের মধ্যে রাখা, মানুষকে টেনশনে ফেলা, এগুলো আমাদের কি দরকার? তো আমরা চেষ্টা করব একটা খবর সামনে আসলে এটাকে যাচাই করা বা অনেক দিক বিবেচনা করে বলা। আমার ব্যক্তিগত মতানৈক্য বা আমার দলীয় সাথে রেশারেশি থাকা থাকার কারণে আমি যাকে তাকে যা ইচ্ছা তাই তাই বলে দেবো, এর দ্বারা তো তার তেমন ক্ষতি হবে না, আমার তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি তার পিছনে কি করলাম? গীবত করলাম।
এর জন্য আমাদের উচিত একটা খবর সামনে আসলে এটাকে যাচাই বাছাই করা, যতটুকু পারা যায় এটা সত্যতা যাচাই করে তারপরে যদি আমার উপযুক্ত মনে হয় এটা মানুষের মধ্যে ছড়ানো দরকার, মানুষকে জানানো দরকার, এর দ্বারা জাতি মানুষ সবাই উপকৃত হবে, দেশ ও জাতির কল্যাণ হবে, তখন আমি এটা মানুষের মধ্যে ছড়াতে পারি। কিন্তু এটা না করে এই বিষয়ে অনেক যারা মাদ্রাসায় পড়ে বা এরা এদিক দিয়ে একটু বেশি দেখা যায়, যখন বিরোধী দলের কিছু একটা পায়, এটা সবার মধ্যেই আছে, তাই মাদ্রাসাদেরকে আমি খাস করতেছি না, এটা সবার মধ্যেই আছে। তো মাদ্রাসা যারা পড়েন বা ধর্মীয় সাথে যারা যাদের সম্পৃক্ত আছে তারা এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন, যেন আমার দ্বারা একটা ভুল মেসেজ মানুষের সামনে না যায়, আমার কারণে যেন মানে একটা ফেতনা সৃষ্টি না হয়। আমি শিক্ষিত মানুষ, আমি আলেম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ধারক বাহক, আমার দ্বারা যেন এমন ক্ষতিটা না হয়। এর জন্য আমরা চেষ্টা করব যে একটা খবর পেলে এটাকে যাচাই বাছাই করে তারপরে মানুষের সামনে উপস্থাপন করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।